মুর্শিদাবাদে আবাস যোজনার প্রাথমিক সার্ভে হওয়ার পর বত্রিশ শতাংশ আবাস যোজনার ঘর বাতিল করেছে জেলা প্রশাসন। এজন্য দুষ্কৃতীদের হুমকির মুখে পড়তে হচ্ছে বিরোধী দলের নেতাদের। এমনই অভিযোগ জানিয়ে বুধবার জেলা বিজেপি সভাপতি শাখারব সরকার বহরমপুরে এসপি সূর্যপ্রতাপ যাদবের কাছে লিখিত অভিযোগ দায়ের করলেন। এ প্রসঙ্গে কি বলেছেন শাখারব সরকার, সাংবাদিকদের মুখোমুখি হয়ে আমরা দেখব।
আপনারা জানেন যে গোটা পশ্চিম বাংলার সাথে সাথে গোটা মুর্শিদাবাদ জেলাতেও যেভাবে আবাস যোজনায় দুর্নীতি চলছে, আপনারা জানেন এখানকার প্রশাসকও থার্টি টু পার্সেন্ট নাম বাতিল করেছে। আর এই বাতিলের মধ্যে রেজিনগরের আমাদের যে মণ্ডল সভাপতি আছেন রাজেশ মণ্ডল, আন্দুলবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের উনি মেম্বার এবং ওই মণ্ডল আমাদের সভাপতি, তিনি কিছু জায়গায় কমপ্লেন করেছেন। সেই কমপ্লেনের থ্রুতে ওখানকার কিছু দুষ্কৃতী যেভাবে আমাদের মণ্ডল প্রেসিডেন্টকে ওভার টেলিফোনে গালি দিয়েছে এবং থ্রেট দিয়েছে, এটা খুব ভয়ঙ্কর পরিস্থিতি। সেটা আমাদের এসপি সাহেবকে আমরা জানালাম, তার কপি আছে, এবং যেভাবে গালি দিয়েছে তার রেকর্ড আমাদের কাছে আছে, সেই রেকর্ডটাও আপনাদের কাছে পাঠাচ্ছি, আপনারা শুনবেন, তাতে বুঝতে পারবেন মুর্শিদাবাদ জেলায় শুধু ঘরের লোভে, টাকার লোভে তৃণমূল কংগ্রেস কিভাবে বিরোধীদের খুনের হুমকি দিচ্ছে, মার্ডার করার হুমকি দিচ্ছে। আপনারা এক মিনিট শুনুন।
যে অবিশৃঙ্খলা করেছো, খেলা সামলাতে পারবা তো?
কে তুমি?
আমি মহিদুল বলছি।
খেলা অবশ্যই সামলাইতে পারবো।
দেখো
কেন তোমার নাম কাটাতে গিয়েছি আমি কি?
সামলাতে পারবা তো তুমি?
অবশ্যই পারবোই তো দিয়েছি, তা কখন অবশ্যই যাবো, অবশ্যই যাবো।
অবশ্যই পারবা তো। আসো।
শোনো শোনো, তোমার নামটা আমি কাটাতে যাইনি।
তুই আমার কেন তুই আয় না, খাসি ছেলেকে ঢালাই সাত লাখ পারি।
অবশ্যই অবশ্যই যাবো, অবশ্যই যাবো।
হ্যাঁ তো তুই আয় না, তোর লেগে জেল খাটবো, আয় তুই খাসি ছেলে আয়।
ঠিক আছে, ঠিক আছে।
দেখুন কিভাবে এটা হুমকি দেওয়া হচ্ছে। এই জেলাতে তৃণমূল কংগ্রেস শুধু অর্থের লোভে বিরোধীদের খুন পর্যন্ত করবে এবং সম্পূর্ণ তৃণমূলের ঊর্ধ্বতন নেতাদের এটা প্রশ্রয়ই এটা হয়েছে। আমরা এসপি সাহেবকে তার পুরো তথ্য এবং আমি দিয়েছি। দেখা যাক, পুলিশ প্রশাসন তো এখন তৃণমূলের কাছে বাঁধা পড়ে গেছে, কিছু হয় কিনা দেখা যাক। এসপি সাহেব বলছে আমরা লিগ্যাল অ্যাকশন নেব, কিন্তু কি অ্যাকশন নেবে আমরা এর আগেও দেখেছি। এখন দেখি, ওনার প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে।
অঞ্জলিতে কেনাকাটার শুভক্ষণ। দশ লাখ টাকার গয়না কিনলে মজুরিতে দশ হাজার টাকা ছাড়, সোনার গয়নার মজুরিতে ব্যাপক ডিসকাউন্ট। এই অফার উনতিরিশে নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।